CPI(M) আমডাঙ্গা দক্ষিণ এরিয়া কমিটির ডাকে বোদাই হাই স্কুল মাঠ প্রাঙ্গণে কমরেড কানাইলাল মণ্ডলের স্মরণে স্মরণ সভা আয়োজন করা হলো শুক্রবার। গত সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ বোদাইতে তার নিজ বাসভবনে একশো দু বছর বয়সে তিনি প্রয়াত হন। প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতৃত্ব ও বিশিষ্ট সমাজসেবী এবং আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির প্রথম সভাপতি কমরেড কানাইলাল মণ্ডল প্রাক স্বাধীনতাকালে ব্রিটিশ ভারতে উনিশশো ছেচল্লিশ সালে কমিউনিস্ট পার্টির সদস্য পদ পান কানাইলাল মণ্ডল। পরে পার্টি ভাগ হলে CPI(M) এ যুক্ত হন। আমডাঙ্গায় কমিউনিস্ট পার্টির সংগঠন গড়ে তোলার জন্য অগ্রণী ভূমিকা পালন করেন। উনিশশো আটাত্তর সালে আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির প্রথম সভাপতি নির্বাচিত হন। উনিশশো আটষট্টি পর্যন্ত দীর্ঘ কুড়ি বছর সভাপতির দায়িত্ব পালন করেন। আমডাঙ্গার সামগ্রিক উন্নয়নের জন্য আমডাঙ্গাবাসীর কাছে তিনি প্রিয় মানুষ হয়ে ওঠেন। উনিশশো আটাত্তর সাল থেকে দু হাজার আট পর্যন্ত তিরিশ বছর পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। অতি সাধারণ জীবনযাপনকে বেছে নিয়েছিলেন কমরেড কানাইলাল মণ্ডল। জীবনের শেষ দিন পর্যন্ত টালির চালের ঘরে থেকেছেন কানাইলাল মণ্ডল। আমডাঙ্গায় নজির সৃষ্টি করে একশো দুই বছর বয়সে সকলের থেকে বিদায় নিয়ে না ফেরার দেশে পাড়ি দিলেন কানাইলাল মণ্ডল। এদিন আমডাঙ্গা কমিউনিস্ট নেতৃত্ব, কর্মী এবং সাধারণ মানুষ কানাইলাল মণ্ডলের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন উপস্থিত ছিলেন CPI(M) এর কেন্দ্র কমিটির সদস্য সুজন চক্রবর্তী, CPI(M) এর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক পলাশ দাস, বিশিষ্ট ডাক্তার শ্রীজিৎ ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য আহমেদ আলী খান, আইএসএফ এর নেতা বিশ্বজিৎ মাইতি সহ আরও অন্যান্যরা এদিন উপস্থিত ছিলেন। Bureau report, N B Bangla media.
দেখুন, আজকে এটা আমডাঙ্গার বোদাই কমরেড কানাই মণ্ডল, একশো দু বছর বয়স, উনি প্রয়াত হয়েছেন জানুয়ারি মাসে, তার স্মরণ সভা। অত্যন্ত সাধারণ মানুষ, সৎ, বিজ্ঞাপন দিতে হয়নি। কানাই মণ্ডল খুব পুরনো কমরেড আমাদের, একশো দু বছর বয়স, উনি প্রয়াত হয়েছেন জানুয়ারি মাসে, স্মরণ সভা। এলাকার বিভিন্ন ধরনের মানুষ সবাই এসেছিলেন ওনাকে স্মরণ করার জন্য। উনি ক্লাস ফোর পর্যন্ত পড়া মানুষ, সারা জীবন হয়তো গরিবের মতন একটা ফতুয়া, একটা লুঙ্গি পরেই, ডিএম, বিডিও, এসডিও সবই তাই, হাতে কলমে সরাসরি চাষ করেছেন, নিজের চাষের শ্রমের উপরে সংসার চালিয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে সমান তালে মানুষের কাজ করেছেন, রাজনীতির কাজ করেছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন অনেক দিন, বোধহয় বিশ বছর। গোটা আমডাঙ্গাটাকে গড়ে তোলার স্বপ্ন দেখেছেন, স্কুল, লেখাপড়া সব সহ মানুষ গড়ে তোলার কারবারিয়েরা। কমিউনিস্ট পার্টির কর্মী, গণতান্ত্রিক মনোভাবে গোটা সমাজটাকে এগিয়ে নিয়ে যাবার যে ব্যবস্থার জন্য আমরা দায়বদ্ধ, কানাইদা তার একজন প্রতীক। তার স্মরণ সভায় আমরা সমগ্র মানুষ আমিও উপস্থিত ছিলাম, তাকে স্মরণ করেছি এই শপথ নেবার জন্য যেন আমির জন্য না, আমরার জন্য, মানুষের জন্য রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করা আমরা সবাই মিলে করতে পারি।
তিনি একাধিক পদ সামলানোর পরে একেবারে জীবনটা একদম সাধারণ মানুষের মতো এবং তিনি টালির চালের সে জীবনটাই তিনি কাটিয়েছেন। কিভাবে দেখছেন একেবারে নদী?
দেখুন, যে মানুষ দেড় পয়সার যোগ্যতা নিয়ে বড় নেতা হয়ে নিজে কি করবে এসব ভাবে, তারা গোটা সমাজের ভবিষ্যতের জন্য শত্রু। আর যে মানুষ আমার শ্রমে আমার সংসার, তাদের টালির চাল দশ বছর বিশ বছর পঞ্চায়েত সমিতির সভাপতি হলেও আমার টালির চাল, তাতে কোনো কিন্তু বোধ করে না, বরং বোধ করে যে আমার বাড়িটা পাকা হবার আগে আমার গ্রামের মানুষের বাড়িও তো পাকা হওয়া উচিত। আমি শুনেছি বিডিও অফিস থেকে ইত্যাদি ইত্যাদি ওরা খুব অসুবিধায় পড়ে গেছিলেন, ওরা এসেছিলেন যাতে ওই কি বলে সরকারি বাড়ির প্রকল্প উনি নেন। উনি মুখের ওপর বলে দিয়েছিলেন যে আমার গ্রামের বাকিদেরটা করুন, আমার যা আছে টালির চাল হলেও কোনো অসুবিধে নেই। ডিএম বিডিওদের বুদ্ধিশুদ্ধি হয়েছে কিনা জানি না, কিন্তু ওদের কালীঘাটের মাথাদের কোনো বুদ্ধি হয়নি, ওরা এখনো কি করে কোথায় টাকা লুট করা যায় তার তালে ঘুরে বেড়াচ্ছে।
কানাইদা একটা রাজনৈতিক সন্ন্যাসী, রাজনৈতিক সন্ন্যাসী।
কৃষক নিজেই কৃষক। আর কৃষক মানে কি?
কানাইদা কৃষক আন্দোলন, ক্ষেত মজুর,
কঠোর পরিশ্রম। একটা গল্প বলি।
ভূমিহীন চাষি, তাদের জন্য যেরকম ভাবে ভেবেছেন ঠিক তেমনি শিক্ষা স্বাস্থ্য সম্পর্কে ঠিক একইভাবে তার অবদান রয়ে গেছে সারা আমডাঙ্গা জুড়ে।
আখ খেতে আখের পাতা ঝরাচ্ছে, কখন? ভোররাতে। কারণ সকাল দশটায় কলকাতায় ডিউটি, কাজটা সেরে নিতে হবে তার আগে।
কানাইদাকে কেউ কোনোদিন ভুলতে পারবে না।
আপনি যে বক্তব্যের মধ্যে বলছিলেন একেবারে লুঙ্গি পরে বিভিন্ন জায়গায় যেতে, তারপরেও তিনি বিভিন্ন কথা তারাকে উল্লেখ করতে হবে।
প্রাতঃকৃত্য করতে পাড়ার লোকরা বেরিয়েছে আখ খেতের আশপাশে ঘুরিয়ে করছে, যাতে খটখট শব্দ হচ্ছে।
হ্যাঁ, অনেকে বলেছে, অনেকে বলতো, কিন্তু কানাইদার একটাই, যখন আমি আমার এলাকার সমস্ত মানুষ ভালো জামা কাপড় পরবে তখন আমিও লুঙ্গি পরিত্যাগ করব
তার নিশ্চয়ই শেয়াল দেখেছে। এবার সবাই মিলে বলবল নিয়ে চার পাঁচজন ছেলে ঘুরতে যে শেয়ালকে মারবে।
বলতেন।
কাছাকাছি গিয়ে দেখা গেল লুঙ্গি তো, এবার ধরবে কেন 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 একদিন তুমি জানো যে অনুষ্ঠান হয় নাকি?
একদম ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, তার স্মরণ সভা হচ্ছে, তার চিকিৎসাও করতাম। স্বাভাবিকভাবে চিকিৎসা যারা করে তাদের আহ, ডাক্তারবাবুরা একটুখানি আহ, তাদেরকে স্মরণ করতে ভালোবাসে।
কানাইদা ঢুকে একটা কিনেছে বলে দাঁড়িয়ে জনসভায় গেছে।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।